নাড়াইছেন কিছু? আপনারা হাত নামাইলে ফেলেছেন। বেশি করে নাড়াইছেন। আমরা অনেক সময় আপনারা অপেক্ষা হন, মানে এর প্রোগ্রাম হওয়ার কথা 3:30, শুরু হয়েছে 5টার সময়, অনেক দেরি হয়ে গেছে। আপনার আমার সকালে একটা প্রোগ্রাম আছে, কুলাউড়া প্রোগ্রাম আছে প্রথম ব্রিজ উদ্বোধনের মৌলভীবাজার সদর 11টার সময়। সামনে তো উপজেলা ইলেকশন, ইউএনও মহোদয় যারা আছেন রাজনগর মৌলভীবাজার, তারা ইয়ত ব্যস্ত হয়ে গেছে। নির্বাচন কমিশনে একটা ট্রেনিং প্রোগ্রাম আছে, ওটার লাগি আজকে প্রোগ্রামটা পিছিয়ে গেছে। ও, আপনারা খাইছেন নি? খাইছেন না? আচ্ছা, আমি এখনো খাইছি। প্রোগ্রাম এলোমেলো হওয়ার কারণে আমি এখনো খাইছি না, বাদাম করে খাইছি। কিতা খাইছি? না খাইছি। তো আপনারা মনে কষ্ট নেই না জানেন, কারণ আপনারা রাজনগর মানুষ, এটা সব খালি মুরব্বী হতে না, আমার বাচ্চা হলো ভাই হলকে দেন, যুবক হলকে দেন, আপনারা মনে কষ্ট নেই না জানেন, বিলম্বিত হওয়ার কারণে। আজকে আমাদের 23 ও 24 অর্থ বছরের মৌসুমী ব্যবসায়িক যে আউশ ধানের বীজ এবং কম্বাইন্ড হারভেস্টার, রিপার, আরো কয়েক ধরনের যন্ত্রপাতি বিতরণ অনুষ্ঠানে বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, রাজনগর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব সুব্রত চাকমা, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, যিনি রাজনগর থানায় নিয়োজিত হওয়ার পর থেকে রাজনগরের পুলিশের প্রতিটি বিডিএস এ আস্তে আস্তে উন্নতি হচ্ছে, আইন শৃঙ্খলার উন্নতি হচ্ছে। জনাব আব্দুল সালেহ, অফিসার, ভারপ্রাপ্ত কর্মকর্তা, রাজনগর থানা, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই উপজেলার সম্ভ্রান্ত পরিবারের সন্তান, কৃতি সন্তান, যার বাবার হাত ধরে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল রাজনগর উপজেলার। সূচনা লগ্ন থেকেই তিনি ছিলেন বাড়ি চাচার যোগ্য উত্তরসূরি জনাব ফয়সাল আহমেদ তায়েব ভাই আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন রাজনগর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, আওয়ামী লীগের সুসমৃদ্ধ করার জন্য পরিশ্রম করে যাচ্ছেন জনাব ফরজান আহমদ। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মনসুরনগর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, বাংলাদেশ আওয়ামী লীগ রাজনগর উপজেলা শাখার সাবেক সম্মানিত প্রচার সম্পাদক, নির্লসভাবে আওয়ামী লীগের জন্য কাজ করে যাচ্ছেন আমাদের সকল শ্রদ্ধেয় জনাব সাদিকুর রহমান সহ মঞ্চে উপস্থিত আছেন এবং স্বাগত বক্তব্য রেখেছেন যে মানুষটি নির্লস পরিশ্রমের মাধ্যমে এবং উপজেলা নির্বাহী অফিসার এর সহযোগিতা আজকে যে অনুষ্ঠানটি চলছে বা সবাইকে একত্রিত করার জন্য কাজ করেছেন, কৃষকরা যাতে তাদের কৃষি পণ্য বীজ মেশিন দ্রুত গতিতে কৃষকদের মাঝে পৌঁছানো যায় সে লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আজকে স্বাগত বক্তব্য রেখেছেন আমাদের রাজনগর উপজেলার উপজেলা কৃষি অফিসার জনাব আব্দুল্লাহ আল আমিন। আমাদের মাঝে রাজনগর উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন। বিশেষ রাজনগর থানা আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক সম্পাদক মৌলভীবাজার, যিনি শেরপুর থেকে এসেছেন জনাব ওয়ালিউর রহমান সহ আমাদের সাংবাদিকবৃন্দ, পুলিশ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, জনপ্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় অন্তরে অন্তঃস্থলের সকল মায়ের মুরব্বিয়ান এবং বাপ চাচারা, যুবক ভাইয়েরা, সকল আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এবং মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, যার জন্ম না হলে স্বাধীন সার্বভৌম দেশে দাঁড়িয়ে আজকে আমাদের কথা বলা সম্ভব হতো না, আমাদের গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো না, আমাদের মন বিকাশে মনোনিবেশ করা আমাদের পক্ষে সম্ভব হতো না। তার ডাকে দেশ স্বাধীন হয়েছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি আরো শ্রদ্ধা নিবেদন করছি 15ই আগস্টে ওনার পরিবারের ঘাতকদের আঘাতে নিহত হয়েছিলেন, বুলেটের আঘাতে নিহত হয়েছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি আরো শ্রদ্ধা নিবেদন করছি জাতীয় চার নেতা, আমাদের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন, 30 লক্ষ সূর্য সন্তান এবং 2 লক্ষ মা বোনকে আমি শ্রদ্ধা নিবেদন করছি। সকল ভাষা শহীদদেরকে শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি 21শে আগস্টে যারা শহীদ হয়েছিলেন সকলের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন রেখে এবং মৌলভীবাজার এবং রাজনগর উপজেলা আওয়ামী লীগের শাসক পরিবারকে যারা প্রাণ দিয়েছে, যারা সময় দিয়েছে, আজকে আমাদের মাঝে নেই, সকল সকল আমার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছি। রেখে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রথমে আমি বলতে চাই, আজকে যে বীজ বিতরণ করা হচ্ছে এটি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অবদান, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যাতে কৃষক বা কৃষিকাজকে স্মার্ট এবং দ্রুত গতিতে যাতে আমাদের ধান উৎপাদন বা কৃষি পণ্য উৎপাদন বেশি করে করা যায়, সে লক্ষ্যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। আর ওনার সৌভাগ্যে আজকে আমাদের এখানে কম্বাইন সাইকেল হারভেস্টার এবং বীজ বিতরণ, অন্যান্য যন্ত্রপাতি বিতরণ করা হবে। প্রথমে আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানাই যে বাংলাদেশে একই সময় একই মাসে সারা সমগ্র বাংলাদেশকে আজকে কৃষি পণ্য এবং যন্ত্রপাতি যে আজকে বিতরণ করা হচ্ছে, এই জন্য আমার পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আর প্রথমেই বলতে চাই, আপনারা জানেন কিনা জানি না, এই আগে দুইটা বা তিনটা, সর্বোচ্চ হয়তো চারটা হারভেস্টার এসে, ওই যে মেশিন, বড় বড় ধান কাটার মেশিন, এবার কয়টা আইছে জানেন কি? হ্যাঁ, এবার কয়টা আইছে? মাতিন না কেন? সাতটা আইছে। এক একটা দাম প্রায় 30 লাখ টাকা। আমরা মানে 10 লাখ সামথিং দিই, বাকি আমরা সরকার দিই। এবার কয়টা আইছে? তো বুঝানি, যদি এক তিন দিনের কারণে আমি চারটা থেকে সাতটা হইতেছি, তাইলে 5 বছরে কিতা হইব? 5 বছরে কিতা হইব? মাতিন না? 5 করে বাড়বো না কমবো? আচ্ছা। এবার যে বীজ বিতরণ করা হয়, যে সংখ্যা কত? বীজ বিতরণ কত?
5 কেজি করে বীজ পাবে।
28। এবার 5 কেজি করে বীজ বিতরণ হবে 2800 জনের। আগামী বছর আমরা 1000 বাড়াই। কত বাড়বো? 2800 থেকে 3800। হ্যাঁ, 14,000 কেজি বীজ বাড়বে। যদি চারটা মেশিন থাকে সাতটা হয়, তো বীজ বাড়তো না? না বাড়তো না। কারা পক্ষে আছে? তাইলে দোয়া করতে খুব ভালো লাগে। এটা বাড়তে হলে দোয়া করা লাগবে, ভালো লাগে। হ্যাঁ? না, আমরা তো করবো না। মাননীয় প্রধানমন্ত্রী, যদি আপনার দোয়া করেন মাননীয় প্রধানমন্ত্রী লাগে, হাত তোলা দরকার করবা তো? তাইলে কিন্তু আগামী বছর 1000 নাম বাড়িয়ে দিব, 1000 মানুষের নাম বাড়িয়ে দিব। এবার 2800, আগামী বছর 3800, এর পরের বছর আস্তে আস্তে খালি বাড়ায়, কমতো নাই, খালি বাড়বে। প্রতি বছরেও কিছু না কিছু বাড়াই ইনশাআল্লাহ। ওটার লাগি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার লাগি আপনারা দোয়া করবেন। তাই আমার খুব ভালো লাগে। উনি আমাকে খুব বেশি ভালোবাসে, স্নেহ করে, আদর করে। আমি এমপি হওয়ার পরে বাংলাদেশের অনেক মানুষ, অনেক সংসদ সদস্যরা বছরে পাঁচবারও দেখা করতে পারে না, 5 বছরে পাঁচবারও দেখা করতে পারে না। আমি গত কয়েকদিনে পাঁচবার দেখা করে ফেলেছি। বুঝছেন? দেখা করে আমি বলি কি, আমার রাজনগর আর মৌলভীবাজারের উন্নয়ন করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী কইয়া দিলেন, পৌরসভা করে দিলেন। বুঝছেন? তো কয়েকদিন আগে তো দেখা করছি, তখন কিন্তু আবেদন করার লাগি পৌরসভা, তো তাই পৌরসভা করে দিলাম। ওই যে তারাবাসা দেওয়ানদিঘি থেকে যে রাস্তা, এটা 28 তারিখ ভিত্তিপ্রস্তর স্থাপন করা কাম হইল।
আরে, দেওয়াল দিক তাই প্রথম গেছে নাকি? আপনারা কোন কিছু হয় না, আমার এখন কি বলছে? 3 মাস, 3 মাসের রাস্তার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে দিব 28 তারিখ রবিবারে। কত হইব? আচ্ছা, পরের সপ্তাহে ফতেপুরে তো সেবাঘাট, সেবাঘাট আছে না? ফতেপুর, ফতেপুর আছে নি কেউ? এই হাত তুলা দিন। ফতেপুরে সেরা আছে না? তুলা দিন। আচ্ছা। সেবাঘাট ঘাট হইতো না, হইতো নি না? ফেরিও তো হইতো। ব্রিজ হওয়ার আগ পর্যন্ত মানুষ এখন দিয়া না গিয়া আপনার কিলা গেলে ভালো হইতো, ফেরি থাকলে ভালো হইতো। ওটা অনুমোদন হয়ে গেছে। আগামী সপ্তাহে 28 তারিখের পরের সপ্তাহে যখন রাজনগর আইনি, এটা ভিত্তিপ্রস্তর স্থাপন হইব। বুঝছেন? ভিত্তিপ্রস্তর এটা স্থাপন হইব। বুঝলেন কাম কিভাবে করা হবে? কাম বাকি থাকতো না আগামী মাসে। বা আমার কিছু কিছু মায়ার মানুষ আছে, আজকে মঞ্চ নাই, কারণ নির্বাচনের কারণে তারার প্রতি আপনারা খেয়াল রাখেন, বুঝছেন তো কিনা হইলাম। আর বিশেষ করিয়া আপনারা আমার আব্বার লাগি দোয়া করবা। আজকে আব্বার কারণে আমি এ জায়গায় দাঁড়িয়ে কথা কইতাম পারলাম না, এটা সম্ভব হইল না। খুব কষ্ট করিয়া আমি লেখাপড়া করাইছি, আমার ইচ্ছা আছে লেখাপড়া করাইছি, তার লাগি আপনারা দোয়া করবা। আর আমার আম্মা অসুস্থ থাকেন প্রায় সময়, তার লাগি আপনারা দোয়া করবা। আর যে কোনো প্রয়োজনে আপনি সরাসরি আমার কাছে আইবেন। এবার আমি খুব শান্তি পাইছি যে হারভেস্টার মেশিন মৌলভীবাজার, রাজনগর সব আমাকে আইছে ডাইরেক্ট। আমি সুপারিশ করে দিলেছি, মেশিনও পাইলাম। মাঝখানে যদি কেউ থাকে তো সমস্যা হয় না, লেনদেন হয়ে যায় না, হয় না? এবার কোনো লেনদেন হয়েছে নি? এবার কোনো লেনদেন হয়েছে নি? মেশিন কেনা হয়ে যায় আপনার উপরে। টাকা টুকা দেওয়া লাগছে নি? লাগছে নি না? টাকা আর দেওয়া লাগছে। আগামী দিনে ডিউটি কল আইব, টাকা দেওয়া লাগবে। বুঝছেন? আমি আপনার যে টিয়ার কামিকার বরাদ্দ আইছে, সব মিলেছে, কোনো সিন্ডিকেট নাই। উপজেলা চেয়ারম্যান আছে, তার কাছে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, ও স্কুল, ওই স্কুল, আমি সিলেক্ট করিয়া দিয়েছি।
এটা বরাদ্দ দেওয়া হয়েছে, ফেসবুকে দেওয়া হইব, একটা টাকা খরচ লাগবে। চেয়ার, কাবিকা, কাবিটা, কোন জায়গার টাকা লাগবে। আমি তো যেন খাওয়ার লাগে আইছি না, খাওয়ার লাগে আইছি, দেওয়ার লাগে। মাননীয় প্রধানমন্ত্রী আমারে পাঠাইছে, তার যে প্রান্তিক লেভেলের সার্ভিস বা মানুষের খেদমত করা, এন যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে, তৃণমূল আওয়ামী লীগকে যেন সহযোগিতা করা লাগে। এবার আপনারা জানেন কিনা জানেন, বাংলাদেশের ইতিহাস, মানে এটা কোয়া ঠিক না। প্রথম আমারে আপনারা এমপি বানানোর কারণে আমি সবরে শাড়ি দিছি, লুঙ্গি দিছি, সবরে দিতাম পারছি না, প্রায় 4000-এর উপরে দিছি, দিছি না? আগামী বছর দিব 6 থেকে 7 হাজার, এর পরের বছর দিব এটা 8000, তৃতীয় বছরে যায় 10,000 শাড়ি লুঙ্গি। এটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বুঝছেন নি আমার? না, আগের এমপি দিছে। তো প্রধানমন্ত্রী যে আমারে নৌকা দিছিল, এটা ঠিক করছে না? না ঠিক করছে? কোন সাবেক যারা আসলা বা হয়তো তারা সামর্থ্য আছিল না জানি না, বা মন আছিল না জানি না, এবার কিন্তু আমার তৃণমূল আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রী যারার প্রতি আস্থা রাখে, সবরে দিতাম পারছি না। তারপরে টুকটাক নিয়ে নিয়ে ঈদের সময় উপহার কিটা করছে? উপহার পাঠাইছে। আগামী দিনে এটা ওয়ার্ড লেভেল পাঠাই, তারপরে গ্রাম যাইবে। কারণ আওয়ামী লীগ যদি সুসংগঠিত না হয়, তৃণমূল আওয়ামী লীগ যদি সেবা যত্ন তারা করা না হয়, তাহলে তো আওয়ামী লীগ শক্তিশালী হয়ে যাবে। আমরা আওয়ামী লীগের শক্তিশালী করতে এবং জনগণের যে সার্ভিস পৌঁছে দেওয়ার লাগি মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এখানে নৌকা মনোনীত করেছে। বিধায় আজকে চারটা হারভেস্টার থেকে সাতটা, আগামী দিনে এটা বাড়তে থাকবে। আর আমরা যে বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, তারপরে মসজিদ, মন্দির, মাদ্রাসা, যত কাজ আছে, যে কোনো প্রজেক্ট ইনিশিয়েট করলে, শুরু করলে, মানে এখন আমি জিও লেটার দেওয়া শুরু করছি, এটা আসতে আসতে প্রায় 1.5 বছর সময়। আর কিছু কাজ তাৎক্ষণিকভাবে করা, এটা যেন গুরুত্বপূর্ণ হইতে হয়। যেমন আমাদের দেওয়ানদিঘিতে ফজলুর যে রাস্তা, এটা বাংলাদেশ বেশি জনপ্রিয়। আমাদের ফেরিঘাট যেটা ফতেপুর, এটা খুবই দরকার, দুই উপজেলার এটা সম্পৃক্ততার জরুরি ভিত্তিতে। আরেকটা হচ্ছে যে আমাদের বড় বড় রাস্তাঘাট, এগুলা অলরেডি ঢাকার সব জায়গা আমি জিও লেটার দিছি।
ইনশাআল্লাহ আগামী 1.5 থেকে 2 বছর ভিতরে আপনারা দেখবা খালি রাজনগরে খালি কাম শুরু হয়েছে। তো হয়েছে, খালি কাম শুরু হয়েছে। আপনারা আমার বক্তব্য শেষ করতে গেলাম। আমার যারা মানুষ আছেন আপনারা জানেন, আপনারা তারা সহযোগিতা করবেন, তারা কথা বলবেন। আর পরিশেষে উপজেলা কৃষি অফিসার, তারপরে উপজেলা নির্বাহী অফিসারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আর শেষ করার আগে, যেহেতু রাজনগর আওয়ামী লীগের ঘাঁটি না, ঘাঁটি না, একবারে ৭৪ সাল থেকে রাজনগর আওয়ামী লীগের ঘাঁটি। তাইলে জয় বাংলা একটা স্লোগান হইতো না? হ্যাঁ, দেখি হাত তুলা দেন, কেরা জয় বাংলা স্লোগান দিচ্ছে? আমি কইব জয় বাংলা, আপনারা জয় বঙ্গবন্ধু। সবে কিন্তু মুখ নাড়াইতে হইব। কিতা করা লাগবো? কইতে হইব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ও যে বাচ্চা এখন হাত তুলতে মাতরায় না কিছু, ও যে সাদা টি শার্ট, ও যে মাথায় জয় বাংলা কইতে হইব। এটা জাতীয় স্লোগান। সবে দেখি এখন আপনারা নিজে তাই পৌঁছে। জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।